হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা গাল মাটির সাথে ঘষতেছে আর চিৎকার করে হাউমাউ করে কান্না করতেছে আবু বকর। হযরত উমর রাস্তা দিয়ে যাইতেছে, আবু বকরের এই অবস্থা দেখে বলে, ভাই আবু বকর, আপনি কেন কান্না করেন? আপনার কি হয়েছে? আপনি কি চান? আপনার তো কোনো কিছুর অভাব নাই। এই দুনিয়াতেই আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, তারপরে আপনি কেন কান্না করেন আমি জানতে চাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমরের এই কথাটা শুনে তিনি আরো হাউমাউ করে কান্না শুরু করলেন। হযরত আবু বকর বললেন, ভাই উমর, আমি এই জন্য কান্না করি, এই জন্য কান্না করি, দুনিয়ার কোন জিনিসের জন্য আমি কান্না করি না, দুনিয়ার কোন চাহিদার জন্য আমি কান্না করি নাই, দুনিয়ার কোন জিনিসের লোভে আমি কান্না করি নাই, আমি একটা জিনিসের ইচ্ছায় কান্না করি। বলে হযরত আবু বকর কি জিনিসটা? বলে মানুষ হয়ে জন্মগ্রহণ করছি, মৃত্যুর পরে আল্লাহর সামনে কি আমল নিয়ে দাঁড়াবো এই চিন্তায় আমি কান্না করতেছি। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আবু বকরের চিন্তাটা কেমন দেখেন। আবু বকর বলেন, আজকে দুনিয়ার জমিনে আমি যদি কোনো গরু হইতাম তাহলে তো কিয়ামতের ময়দানে আমি মাটির সাথে মিশে যেতাম, আমার কোনো বিচার হতো না। আমি যদি কোনো গাছের পাতা হইতাম তাহলে তো কোনো প্রাণী আমাকে খেয়ে ফেলতো, আমার কোনো বিচার হতো না। ও দিতপুর নামাপাড়ার মা বোনেরা, কলিজার টুকরা বোনেরা, পায়ে হাত দিয়ে বলি, বেপর্দা জিন্দেগিতে চলার জন্য আপনি কখনো কল্পনা করবেন না। আপনি পর্দার সাথে চলার জন্য চিন্তা ভাবনা করেন। আপনি বেপর্দা অবস্থায় চলবেন, আপনার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও কোনো কাজ হবে না। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ পড়তে পড়তে আপনি যদি কপালের মধ্যে দাগও ফালায় দেন আর আপনার স্ত্রী উলঙ্গ অবস্থায় ঘুরে বুকের মধ্যে ওড়না দেয় না, মাথার মধ্যে কাপড় দেয় না, রাস্তাঘাটে ঘুরে, আপনার এই নামাজ কোনো কাজে আসবে কিনা? কথা বলেন, আপনার এই নামাজ কোনো কাজে আসবে কিনা? হাজী সাহেব কত সুন্দর পাগড়ি লাগাইছে, চোদ্দ হাত লম্বা পাগড়ি হাজী সাহেবের। হাজী সাহেব নামাজ পড়ে মাসে তিন দিনের জামাতও যায়, বছরে একটা চিল্লাও যায়, কিন্তু হাজী সাহেবের ফ্যামিলিতে কেউ পর্দা করে না। হাজী সাহেবের হাজী সাহেবগিরি থাকবো না যাইব? কথা জোরে কন, থাকবে না যাবে? কথা বলেন, থাকবে না যাবে? হযরত আবু বকর বলেন, আমি যদি কোনো গাছের পাতা হইতাম, কোনো প্রাণী আমাকে খেয়ে ফেলতো, আমার কোনো হিসাব হইতো না, কিন্তু মানুষ হয়ে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহর সামনে আমি কি নিয়ে দাঁড়াইব? হযরত উমর বলতেছেন, কিয়ামতের ময়দানে যদি এমন অবস্থা হয়, আল্লাহ তাআলা বলেন যে সমস্ত কিয়ামতের মানুষ জান্নাতে চলে যাবে, হযরত উমর তুমি শুধু জাহান্নামী হবে। আমি উমরের কি অবস্থা হবে? আমি উমর কোথায় যাব? আল্লাহ যদি আমার এক ঘন্টার হিসাব চায়, আমি উমর এক ঘন্টার হিসাব ওই দিতে পারবো না। সুবহানাল্লাহ।
যে উমরকে আল্লাহ দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিচ্ছে, এই আবু বকরকে জান্নাতের সুসংবাদ আল্লাহ দুনিয়াতেই দিয়েছেন, তারপরেও জাহান্নামের ভয়ে এত কান্না, এত কান্না, এত আফসোস, আমাদের কি অবস্থা হবে? অন্যের চিন্তা আমি করি না, আমি আমার নিজের চিন্তা করি, আমি আমার নিজের চিন্তা করি। বাবা, গুনাহ করতে করতে গুনার খাতার মধ্যে জায়গা নাই, নেকির খাতা সবের খাতা কিন্তু সাদাই পড়ে আছে। কথা বলেন ঠিক না ঠিক? নেকির খাতা সাদা পড়ে আছে, গুনাহ করতে করতে গুনার খাতার মধ্যে আর কোনো জায়গা নাই, গুনার খাতার মধ্যে জায়গা নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দাওয়াত দিয়ে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবীজি দাওয়াত দিয়ে আসলেন। বাহির থেকে দাওয়াত দিয়ে গভীর রজনীতে আয়েশা দেখেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমান নাই। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কি এখনো ঘুমাও নাই? গভীর রজনী হয়ে গেছে, তুমি তো চাইলেই ঘুমিয়ে পড়তা, চাইলে তুমি ঘুমিয়ে পড়তে পারতা, তুমি কি জন্য ঘুমাও নাই কারণটা জানতে চাই। খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মক্কার জমিনে আপনার মাও নাই, বাবাও নাই, দাদাও নাই, দাদিও নাই, আপনার চাচা ছিল সেও নাই, আপনার মতো এতিম মক্কার জমিনে আর কেউ নাই। আমার তো ভয় হয় যখনই আপনি এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে যান, না জানি কখন কাফেররা আপনার উপর আক্রমণ করে ফেলে, না জানি কোন কাফের আপনার উপর পাথর নিক্ষেপ করে, এই ভয়ে আমি খাদিজা ঘুমাই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখেন খাদিজার শরীরের মধ্যে যে জামাটা আছে, এই জামাটা তিন চারটা জায়গা দিয়ে খাদিজাতুল কুবরার জামাটা ছেঁড়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজাতুল কুবরার জামাটা দেখে নবীজি চিৎকার করে কান্না শুরু করলেন। আল্লাহ নবী বলেন, খাদিজা, এই মক্কার মধ্যে তোমার চেয়ে ধনী কোনো মহিলা ছিল না, এই মক্কার মধ্যে সবচেয়ে ধনী, সবচেয়ে মহিয়সী নারী একমাত্র তুমিই ছিলা। আজকে তোমার জামাটা চারটা জায়গা দিয়া ছিঁড়া, তুমি কেন আমাকে বলো নাই? সুবহানাল্লাহ কন। আজকে নবীর স্ত্রী খাদিজাতুল কুবরার জীবনী আর আপনার বউর জীবনটা একটু মিলায়। তার পাঁচটা থাকলেও আরেকটা কি করে লাগে, কথা কন। পাঁচটা থাকলেও আরেকটা লাগে, কথা কন। তার জামা পুরান না হইতে আরেকটা আবেদন, পুরান না হইতে আরেকটা আবেদন। আপনি যে স্ত্রীকে, যে স্ত্রী নামাজ পড়ে না, যে মেয়ে আপনার নামাজ পড়ে না, যে বোন আপনার নামাজ পড়ে না, আপনি তাদের যত চাহিদা দুনিয়ার পূরণ করতেছেন করেন। আমি আজকের এই মাঠ থেকে বলে যেতে চাই, যে স্ত্রীর জন্য আপনি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কষ্ট করছেন, নামাজের আদেশ দিচ্ছেন না, রোজার আদেশ দিচ্ছেন না, পর্দার আদেশ দিচ্ছেন না, ওই স্ত্রী কিয়ামতের ময়দানে আপনার বুকে পাড়া দিয়ে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করে সে জান্নাতে চলে যাবে। কারণ আপনি তাকে পর্দার আদেশ করেন না, আপনি তাকে পর্দার ভিতরে রাখেন নাই, আপনি নিজে নামাজ পড়েছেন, তাকে নামাজের আদেশ করেন নাই। কিতাবের মধ্যে আছে, মক্কার জমিনে খাদিজাতুল কুবরার চেয়ে বড় কোনো ধনী, বড় কোনো মহিয়সী নারী এই মক্কার জমিনে ছিলেন না। সুবহানাল্লাহ কন। কেমন ধনী ছিলেন? একটা কথা কই তাহলে বুঝবেন। সুবহানাল্লাহ কওয়ার জন্য রেডি হয়ে থাকেন। রেডি নি? সুবহানাল্লাহ কওয়ার জন্য রেডি? কিতাবের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, ওই সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ মণ স্বর্ণের মালিক বানায় দিছে। সুবহানাল্লাহ কন। আমগর এই দেশের মধ্যে এমন কেউ আছে কিনা চল্লিশ মণ স্বর্ণের মালিক? কথা কন, আরো জোরে কথা কন, যুবকরা পিছন দিক থেকে কথা কন, আছে কিনা? আমাদের দেশে এত বড় কোনো মালিক আছে কিনা চল্লিশ মণ স্বর্ণের মালিক আছে? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জামা ছেঁড়া এই জন্য কান্না করি না। আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহর নবীর হাত ধরে হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কেন কান্না করো? তোমার জামা ছেঁড়া দেখে কান্না করতেছো নাকি? না তোমাকে কেউ কিছু বলেছে তোমার খাবারের অভাবে এই জন্য কান্না করো? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম আমি জামার জন্য কান্না করি না, আমি খাবারের জন্য কান্না করি না, দুনিয়ার কোন জিনিসের জন্য আমি কান্না করি না। আমি খাদিজাতুল কুবরা একটা জিনিসের জন্য কান্না করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে আমার খাদিজার কি অবস্থা হবে? আল্লাহু আকবার কর। আমি খাদিজার কি অবস্থা হবে না জানি, আমার জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্ধারণ করে রেখেছেন, আমার কি অবস্থা হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো কোনো আমল নাই, আল্লাহর সামনে আমি কি পেশ করব, কি পেশ করব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই দুনিয়াতে আপনার কাছে কোনো কিছু চাই না, আমি শুধু তিনটা জিনিস আপনার কাছে চাই। সুবহানাল্লাহ কন। বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু তিনটা জিনিস আপনার কাছে চাই। কয়টা জিনিস? শুনেন, কয়টা জিনিস? আল্লাহ নবী বলেন, কি তিনটা জিনিস? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যখন ইন্তেকাল করব, আমার প্রথম শর্ত হলো আপনার শরীর মুবারকের মধ্যে যে জামাটা আছে, ওই জামা দিয়ে আমি খাদিজাতুল কুবরার কাফনের কাপড়ের ব্যবস্থা আপনি করবেন। সুবহানাল্লাহ কন। আল্লাহর পয়গম্বর বলেন, তাহলে দ্বিতীয় শর্তটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় শর্ত হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় একটা আশা, বড় একটা চাওয়া হলো, আমি খাদিজাতুল কুবরাকে যেই কবরের মধ্যে রাখা হয়, আমাকে কবরের মধ্যে রাখার আগে আপনি ইয়া রাসূলুল্লাহ ওই কবরের মধ্যে একটু নামবেন, কবরের মধ্যে নামিয়ে একটু আপনি হাঁটবেন, আমার সাড়ে তিন হাত মাটির কবরে আপনি একটু হাঁটবেন, দুই তিনটা ঘোরান দিবেন। আল্লাহ নবীজি বলেন, তাহলে তোমার তিন নম্বর শর্তটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তিন নম্বর শর্ত হলো, যখন আমাকে কবরের মধ্যে রাখা হবে, আমাকে যখন মাটি দেওয়া হবে, আপনি ইয়া রাসূলুল্লাহ মেহেরবানি করে কিন্তু আমার কবরের পাশ থেকে আপনি আসবেন না, আমার কবরের পাশে কিন্তু আপনি দাঁড়ায় থাকবেন, আমার কবরের পাশ থেকে কিন্তু আপনি আসতে পারবেন না। এবার আল্লাহর পয়গম্বর হাবিবে কিবরিয়া বলতেছেন, খাদিজা, এক নাম্বার শর্তটা একটু আমাকে বলো, আমার শরীরের কাপড় দিয়ে কেন তোমাকে কাফন পরাইতে হবে? ইয়ামিন থেকে কত সুন্দর কাপড় আছে, রেশমি রুমাল আছে, তুমি জান্নাতের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে আল্লাহ তাআলা তোমাকে জায়গা করে দিবেন। আমার শরীরের কাপড়, পুরাতন কাপড় দিয়ে কেন আমি তোমাকে কাফনের কাপড় পরাবো একটু বলো। আম্মা জান খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পুরাতন জামা দিয়ে এই জন্য আমাকে আপনি কাফনের কাপড় পরাইবেন, আমি বিশ্বাস করি যেই শরীরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের কাপড় যার কাফনের কাপড় হবে, জাহান্নামের আগুন সব কিছুর মধ্যে লাগলেও আল্লাহর নবীর শরীরের কাপড়ের মধ্যে জাহান্নামের আগুন লাগতে পারে না। সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহর পয়গম্বর বলেন, খাদিজা, তোমার দ্বিতীয় শর্তটা কি? কি জন্য তোমার কবরের মধ্যে আমাকে নামতে কইছো, একটু বিষয়টা জানায়া দাও। খাদিজাতুল কুবরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কবরে আপনি এই জন্য নামবেন, এই জন্য নামবেন, আমি আপনার কাছ থেকে হাদিস শুনেছি, ইন্নাল কুবুর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা দুই শ্রেণীর মানুষ কবরের সাথে দুই ধরনের আচরণ করবে। যারা মুমিন মুত্তাকিন, যারা পরহেজগার, তাদের জন্য আল্লাহ তাআলা কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। আর যারা বেঈমান অবস্থায় নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় নাই, মানুষের হক আদায় করে নাই, অন্যায়ভাবে মানুষকে আঘাত করে, তাদের সাথে কবর অন্যরকম একটা আচরণ করবে। এই সমস্ত গুনাহগার যখন কবরের মধ্যে রাখা হবে, কবরের দুই পাশে মাটি এমন ভাবে চাপ দিবে, বান্দার ডান পাশের হাড়গুলো বাম পাশের মধ্যে লেগে যাবে, বাম পাশের হাড়গুলো ডান পাশের মধ্যে লেগে যাবে। খাদিজাতুল কুবরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি আমার কবরের মধ্যে এই জন্য নামবেন, আমি না জানি কোন গুনাহের কারণে আমার কবরের দুই পাশের মাটি না জানি আমাকে চাপা দেয়। ইয়া রাসূলুল্লাহ, এই চাপা আমি সহ্য করতে পারবো না। কিন্তু আমি খাদিজার বিশ্বাস হলো, যেই কবরের মধ্যে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেমে যেই কবরের মধ্যে হাঁটবেন, সব কবরের দুই পাশের মাটি চাপা দিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই কবরের মধ্যে নামবে, এই কবরের দুই পাশের মাটি কোনোদিন আমাকে চাপা দিতে পারবে না। সুবহানাল্লাহ। আজকে মুয়াজ্জিন দৈনিক পাঁচবার আজান দেয়। দিশপুর নামাপাড়ার কলিজার টুকরা যুবকরা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ বলতেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। বলতেছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজই পারে বান্দাকে সমস্ত অশ্লীল এবং গুনাহের কাজ থেকে বিরত রাখতে। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজই পারে বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে, নামাজই পারে বান্দাকে আল্লাহর সাথে মহাব্বত লাগাইতে, নামাজই পারে বান্দাকে আল্লাহর সাথে বন্ধুত্ব লাগাইতে, নামাজই পারে। নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজ ছাড়া মুক্তির কোনো বাও নাই, নামাজ ছাড়া কোনো উপায় নাই। আজকে নামাজ ছাড়া আমি আর আপনি যতই রাস্তা অবলম্বন করি কিনা কোনো কাজ হবে? কথা বলেন, কোনো কাজ হবে? আরো জোরে বলেন, নামাজ ছাড়া কোনো কাজ হবে? কথা বলেন, নামাজ ছাড়া কোনো কাজ হবে কিনা? হাজার কোটি টাকার মালিক দেখেছি, লক্ষ কোটি টাকার মালিকও দেখেছি, একশো টাকার মালিকও দেখেছি, দুনিয়াতে থাকতে পারে? কথা বলেন, থাকতে পারে? আজকে আপনার পরদাদা চলে গেছে, আপনার দাদা চলে গেছে, আপনার বাবাও চলে গেছে, এখন কি আপনার সিরিয়াল এখন আসে নাই? কথা বলেন, আসে নাই? আর কত বাবা হেলাই খেলাই এই গাফিলতের জিন্দিগি আর কত, এই বেখেলের জিন্দিগি আর কত, আর কত আপনি কাটাবেন? আপনার সামনে দিয়ে আপনার বাবা চলে গেছে, আপনার হাত দিয়ে আপনার মার লাশটাকে আপনি কবরের মধ্যে রেখেছেন, আপনার হাত দিয়ে আপনার বাবার লাশটাকে আপনি কবরের মধ্যে রেখেছেন। আমি নিজে কবরের মধ্যে নেমেছি, কবরের মাটি এত ঠান্ডা, এত ঠান্ডা, বরফের চেয়েও বেশি ঠান্ডা কবরের মাটি। আপনি কেমনে কবরের মধ্যে থাকবেন বাবা? একটু চিন্তা করেন। এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে কেউ থাকতেও পারবে না। আজকে মুয়াজ্জিন দৈনিক পাঁচবার বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো। কিন্তু কেমন কপাল পুরো মুসলমান হইলাম, আজকে আজান শুনে কিন্তু মসজিদে আসতে চায় না। হুজুররা কত সুন্দর সুন্দর আলোচনা করে, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো। বলে হুজুর পরের বাড়ি তো খান তো কোনো কাজ নাই, শুধু নামাজের জন্য ডাকেন। আরো না আরো পরে নামাজ পড়বো, এখনো তো নামাজ পড়ার সময় হয় নাই, এখনো নামাজ পড়ার কি হয় নাই। এমন কিছু মানুষ আছে কিন্তু, খেয়াল করে ভাই নামাজ হয়, বন্ধু নামাজ হয়, হই বেড়া এখন নামাজের সময় হয়েছে নি, আরো পরে আরো বয়স হলো, দোস্ত দাড়িটা রাখ, নবীর সুন্নত। কয় কয় কিরে এখন কি দাড়ি রাখবো নি, দাড়ি রাখার সময় আছে, আরো বয়স হোক, এমন লোক আছে না নাই? কথা কন আছে না নাই? আরো জোরে কন আছে না নাই? আছে না নাই? আছে। তার মানে কি, আপনি আরো বাঁচবেন এই আশা আপনার আছে, আপনি আরো বাঁচবেন এই গ্যারান্টি আপনার কি আছে। অথচ এক সেকেন্ড বাঁচবে কিনা এই গ্যারান্টি নবী তো দিতে পারে নাই। বাবা আপনি কেমনে দিলেন, আপনি কেমনে দিলেন? সুতরাং নেকি নিয়ে কবরে যায়। আপনি অসুস্থ অবস্থায় পড়ে আছেন, আপনার নামাজের শক্তি আছে, নামাজ পড়েন নাই। আত্মীয় স্বজন আপনার জন্য ফল নিয়ে এসেছে, আঙ্গুর নিয়ে এসেছে, মালটা নিয়ে এসেছে, এগুলো খাচ্ছেন, দুধ খাচ্ছেন, সেমাই খাচ্ছেন, ভাত খাচ্ছেন, শক্তি আছে, আপনি নামাজ পড়ছেন না। শক্তি থাকার সত্ত্বেও আপনি নামাজ যেহেতু পড়েন নাই, বাবা খুব বুঝে শুনে কবরে যায়, ফেরেশতা কিন্তু টাঙ্গায় আপনাকে বাইরে লটকায় বেড়াইব আপনাকে। আপনি কোথায় যাবেন? যাওয়ার কোনো রাস্তা নাই, যাওয়ার কোনো রাস্তা নাই। মরণ থেকে যতই পালা মরণ তোমায়। চাচা কই যান? ও চাচা, এ চাচা, বয়াদেন বয়াদেন বয়াদেন, বসেন বসেন বসেন।